গুড মর্নিং সকালে সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এটা তোমরা অনেকেই চেনো, আর যারা চেনো না অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এগুলোকে আমরা ঢেঁকি শাক বলি। তো আগে প্রথমে ঢেঁকি শাকটা কেটে কুটে বেছে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে ঢেঁকি শাক রান্না করলে গরম ভাতে না আর কিছু লাগবে না, এত টেস্ট লাগে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, সবাই পাশে থাকবে আর কি। তো ভালোভাবে বেছে নিয়ে এরকম করে কাটতে হবে। দেখো, তা আজকে শাকেরই একদম মিশে, দেখো এখানে মিষ্টি কুমড়ার শাকও আছে।
ঢেঁকি তার বানাবে।
তো এই শাকটা তো আলাদাভাবে করবো, তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না প্লিজ।
এদিকে দেখো পেঁয়াজ রসুন সব ছোলা হয়ে গেছে, লঙ্কাও কুচি হয়ে গেছে, আর আলু দেবো শাকটাতে, আলুও ভেজে নিয়েছি, মানে কেটে নিয়েছি।
আর এদিকে দেখো শাকটাকে আমি গ্যাসের উপরে দিয়ে গেছি, একটুখানি হালকা ভাপ দিয়ে নেব। দেখো শাকটাকে একটু এরকম ঝরঝরে করে নামিয়ে নিয়েছি, জলটা এর মধ্যে হালকা যা জল ছিল শুকিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে কটা রসুন আমি ছেঁচে নিয়েছি। দেখো মানে একটারও কম থেতো মেতো করে নিয়েছি, এটা ফোড়নে দেবো বলে। তো দেখো কড়াইটার তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন থেতোটা, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কুচি করা আলু। বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না যে এটা হলে এটা দিয়ে খেয়ে নেবে পুরা, এতটাই টেস্ট হয় খেতে এটা। লঙ্কাটা অবশ্যই বেশ কম করে দিতে পারো। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালোভাবে ভাজা করে নেবো এটাকে। তো দেখো বেশ সুন্দর লাল হয়ে এসছে। এখন দিয়ে দেবো শাকটা। তো বন্ধুরা এইভাবে একবার ঢেঁকি শাক খেয়ে দেখবে, তোমরা কে কী শাক বলো অবশ্যই কমেন্টে জানাবে। খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে।
তো দেখো ঢেঁকি শাক ভাজাটা আমার পুরো রেডি, একদম আলু পেঁয়াজ দিয়ে এইভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম ঝরঝরে ঢেঁকি শাক, এর সাথে একটা লঙ্কা ভাজা হলে যারা ঝাল খেতে পছন্দ করো এই দিয়েই ভাত খেয়ে নেবে। তো দেখো পুরো শাকটাই সবটাই নামিয়ে নিলাম, একদম ঝরঝরে শাক ভাজা রেডি। ওহ কি বলবো, আমার তো মনে হচ্ছে গরম ভাতে এখনই পুরোটা একদম দারুণ করে খেয়ে নিই, এতটা ভালো লাগে আমার এই শাকটা। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর এরকমভাবে একটা ঢেঁকি শাকের রেসিপি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে।